এক সময়ের কথা, টুনি তার মেয়ের জন্য এক বর্ষাকালে ঘরে বসে সিঙাড়া ভাজছিল। ও মা, দুটো সিঙাড়া দাও, আমি খাই, খিদে পেয়েছে খুব জোরে। টুনি ঠিক তার ঘরের পাশে এক বড় জঙ্গল ছিল। সেই জঙ্গলে একটা বড় কেওড়া গাছ ছিল। সেই কেওড়া গাছে সেই কেওড়া গাছে পেতনি বসে বসে দোল খাচ্ছিল। আর এদিকে টুনির ঘর থেকে সিঙাড়া ভাজার সেন্ট আসছিল।
আরে আরে, এ সেন্ট কোথা থেকে আসছে? নিশ্চয়ই টুনির ঘর থেকে এই সিঙ্গাড়ার সেন্ট আসছে। দাঁড়া, আমি একটু ঘুরে দেখে আসি।
এই বলে শাকচুন্নি আস্তে আস্তে তার টুনি ঘরের দিকে যেতে লাগলো।
আরে আরে টুনটুনি, তোর সিঙ্গাড়া ভাজা থেকে তো খুব ভালো সেন্ট আসছে, আমাকে দুটো সিঙ্গাড়া দে না, আমি দুটো খাই।